আজকে মাত্র এই কটাই কাঠ পেলাম কালকে এই কয়েকটা কাঠ দিয়েই চালাতে হবে আজ তো জঙ্গলটা একেবারে নিস্তব্ধ লাগছে হে আমার বাবা রক্ষা করো বাড়িতে গিয়ে আমি স্নান করেই আপনাকে প্রসাদ দেব তারপর কিছু খাবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হে ভগবান এ কিসের শব্দ এ তো খুবই ভয়ঙ্কর তাড়াতাড়ি এখান থেকে পালা রঘু তুমি কে কে তুমি আমি হলাম ভূত ভূত ভাই দেখো আমি কিছুই করিনি জঙ্গল থেকে শুধু কাঠ কেটেছি তুমি যদি চাও তো সব কাঠ রেখে দাও কিন্তু আমাকে যেতে দাও আমি জানি কিছু করব, সবই আমার এই পেটের আমায় আমার খিদে মেটানোর জন্য তোমাকে খেতেই হবে এটা রাবণের মতো হিসেবে ভয় দেখিও না আমাকে এখান থেকে যেতে দাও দেখো বাড়িতে আমার স্ত্রী আমার জন্য অপেক্ষা করছে আরে পাগল আছিস নাকি তুই স্ত্রী বাড়িতে বরের আসার জন্য অপেক্ষা করে না তো তো কার জন্য করে ছাগলের যাকে সে প্রতিদিন কেটে খায় আমি তো তাই তোকে মেরে তোর এই দুঃখী জীবন থেকে তোকে মুক্ত করে দেব না ভূত ভাই আমি আমার মায়ের দিব্যি দিয়ে বলতে পারি যে আমার স্ত্রী এরকম নয় ও তো ততক্ষণ কিছুই খায় না যতক্ষণ না আমি বাড়িতে যাই আর এমনিতেও যতক্ষণ না ওই কাঠগুলো নিয়ে আমি ওই মালিককে বিক্রি করছি ততক্ষণ বাড়িতে খাবার কিছুই থাকবে না আমরা স্বামী স্ত্রী সাধারণ মানুষ ভাই আমরা আগে থেকেই মরে রয়েছি আমায় ছেড়ে দাও ভূত ভাই তোর গল্পটা তো অনেক ভয়ঙ্কর আমার থেকেও অনেক ভয়ঙ্কর তাও কি করব ভূত যদি তোমার সঙ্গে বন্ধুত্ব করে তাহলে খাবেটা কি আরে তো বলো না ভূত ভাই তুমি যদি ঘাস খেতে চাও তাহলে আমি এখনই কেটে নিয়ে আসছি সারা মাস চলে যাবে আরে বোকা হাঁদা একটা একটু পড়াশুনো করিস নি একটা কথা ছিল কিন্তু এটা তো ভূত ভাই কথার কথা যে ঘোড়া ঘাসের সঙ্গে বন্ধুত্ব করলে খাবেটা কি আরে পাগল এখানে ঘোড়া হলাম আমি কিন্তু তুমি তো ভূত আরে এই মানুষ আমাকে তুই বিরক্ত করিস না আমি প্রথম থেকেই পরিশ্রান্ত আমার এখন খিদে পেয়েছে আমি তোকে ছাড়তে পারবো না ক্ষমা করিস আমায় এই ভূত তো আমাকে খেয়েই ফেলবে যদি ওকে খাবার লোক দেখাই তাহলে বেঁচে যাব এক মিনিট ভূত ভাই আমার কথা শুনো তারপর যদি চাও আমাকে তুমি খেয়ে নিও তাড়াতাড়ি বল তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে রোজ তোমার জন্য খাবার নিয়ে আসবো মায়ের দিব্যি বলছি হুম তেলটা তো ভালোই মনে হচ্ছে কিন্তু যদি তুই না আসিস তবে আমি তোমাকে আমার বাড়ির ঠিকানা দিয়ে দিচ্ছি বুধভাই আমি যদি না আসি তাহলে তুমি আমার বাড়ি এসে আমাকে আর আমার স্ত্রীকে খেয়ে ফেলো তোর কথা তো ঠিকই কিন্তু আমার কাছে এর থেকেও ভালো আইডিয়া আছে চন যদি তুই আমার খেদে মিটিয়ে দিস তাহলে আমিও তোকে এমন কিছু দেব যাতে তোর এই দুঃখ কয়েকদিনের মধ্যেই দূর হয়ে যায় বল কি বলছিস আমি তো বলেই কিন্তু তুমি কি করে জানলে যে আমি খুব গরিব আরে মানুষ বনের গাছ কেটে কাঠ বেঁচে সংসার চালায় তারা কি কোনো রাজা মহারাজা হবে নাকি কথা বলছে কিন্তু হ্যাঁ একটা কথা মনে রাখিস কাল যদি তুই খাবার না আনিস তাহলে তুই আর তোর বউ দুজনেই শেষ ঠিক আছে দাবন ভাই মানে ভূত ভাই আমি বুঝতে পেরেছি আমি অবশ্যই কালকে খাবার নিয়ে আসব ঠিক আছে যা কিন্তু এখন কি কিছু খাবার দাবার আছে তোর কাছে আমার কাছে চানা আছে ঠিক আছে তাই দে ভাই আজ এটা দিয়েই কাজ চালিয়ে নি কিন্তু কাল কিন্তু একদম হ্যাঁ যা এখন চানাটা ভালোই আচ্ছা ঠিক আছে ভূত ভাই খুব বাঁচা বেঁচে গেছি তারপর কি হলো আরে তারপর আবার কি হবে বেঁচে গেছি না হলে তো ওই ভূত আজকে আমাকে মেরেই ফেলতো আরে সে সব তো ঠিক আছে এখানে এখন আমাদের দুজনেরই খাবার জুটছে না ওকে কি করে খাওয়াবো তুমি চিন্তা করো না আমি কিছু ভেবে রেখেছি অনেকদিন ধরে তোমরা খুব জ্বালাতন করছিলে আমাদের আমাদের সব খাবারও খেয়ে নিতে এবার দেখো তোমরা কেমন শাস্তি দিয়ে আমি তোমাদের আরে এখানে কার সাথে কথা বলছো ভূত ভাইয়ের খাবারের সঙ্গে আমি ঠিক জানতাম তুমি খুব বুদ্ধিমান তাই তো তোমাকে বিয়ে করেছি আমি আমি খুব ভালো করে জানি তুমি আমার রক্ত খাওয়ার আগে আমাকে বাটার লাগাচ্ছ কিন্তু ঠিক আছে আমার স্ত্রী বলে কথা এক্ষুনি আসছে ভূত ভাইকে এটা খাইয়ে তারপর আমি তোমার ব্যবস্থা করছি ভূত ভাই এই নাও তোমার জন্য খাবার এনেছি ভূত ভাই আমি কি যাব আমি তোর এই দায়িত্ব বোধে খুব খুশি হয়েছি সোনার মুদ্রা এরপর থেকে তো আমাকে আর কষ্ট করতে হবে না ধন্যবাদ ভূত ভাই আমি কালকে খাবার নিয়ে আবার আসবো কালকে আমি আবার আসবো মানুষ মোকা বানাতে পারে ভূত নয় ছাড়ো সব তুমি উন জ্বালাও আমি সোনার দোকানেটা বিক্রি করে কিছু খাবার নিয়ে আসি আচ্ছা সোনো তুমি বাজার থেকে গঙ্গা জল কিনে এনো আর সব সময় তোমার কাছেই রেখো যাতে কোনো অশুভ ছায়া তোমার চারপাশে না ঠিক আছে। নমস্কার মালিক হ্যাঁ নমস্কার নমস্কার ব্যাপার কি রঘু তোমার বলো কিভাবে সেবা করতে পারি তোমার দেখুন মালিক আসলে একটা ব্যাপারে আমাকে আসতে হলো আর এই গরিব লোকটা স্বর্ণমুদ্রা আবার আবার থেকে পেল লোকটা জঙ্গলে কোনো গুপ্ত ধন পেয়ে যায়নি তো ঠিক আছে ওকে টাকা দিয়ে দি তারপরে খোঁজ নেব এটা কোথা থেকে পেলে তুমি কোনোভাবে চুরির মাল তো নয় আরে না মালিক এটা চুরির নয় এটা সততার পুরস্কার আপনি টাকা দিন হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেব এখন একে সঠিক দাম দিয়ে দিই পরে আমি দেখব যে স্বর্ণ মুদ্রাটাও পেল থেকে আচ্ছা মালিক আমি চলি কি গো এই দেখো আমি তোমার জন্য সারা মাসের চাল ডাল মশলা আর মিষ্টি নিমকি আর এই দেখো তোমার শাড়ি ছিঁড়ে গিয়েছিল না আর হ্যাঁ গঙ্গা জলও আমি কিনে নিয়েছি এটা সব সময় নিজের কাছে রাখবো আমি জানতাম একদিন তুমি আমার সমস্ত ইচ্ছা পূরণ করবে তাই জন্যই তো তোমায় আমি বিয়ে করেছি আচ্ছা এবার কিছু রান্না করো খুব খিদে পেয়েছে কালকে সকালে কাজে বেরোতে হবে লুকিয়ে থাকি ওখান থেকে রঘুর ওপর নজর রাখবো কি গো আমি এগুলো ভূত ভাইকে খাইয়ে আসছি এখন আবার চললো কোথায় ধাওয়া করতে হবে ভাই খাবার এই নাও নিয়ে এসেছি তাড়াতাড়ি এসো তাজা খাবার ঠিক সময় এসেছিস তুই ভাই আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম খুব জোরে খিদে পেয়েছে আমার দে খাবার দে আমি থাকতে তুমি পাবে সোনা ওই সোনা হলো আমার শুধু আমার চলো এখন মুদ্রা দিয়ে দাও আমায় তাহলে আমি তোমায় প্রাণে মেরে ফেলবো দিয়ে দাও আমায় মালিক লোভের বসে আমার কিছু নিয়েছিল যদি কালকে অন্য কেউ জানতে পারে তাহলে সেও আমার পিছু নেবে আর কতদিন আমি ভূতের সঙ্গে এইসব করতে থাকবো যদি কোনোদিন ভূতকে খাবার না দিতে পারি তাহলে ও তো আমাকেই খেয়ে ফেলবে যাই হোক না কেন এই সমস্যা থেকে বের হতে আমাকে কোনো না কোনো উপায় বের করতেই হবে আরে হ্যাঁ আমার কাছে তো গঙ্গা জল আছে যা থেকে ভূত ভাই মুক্তি পেতে পারে কি ভাবছো রঘু তুমি ওই স্বর্ণ আমায় দেবে নাকি প্রাণে মরবে আরে মালিক আপনি আমাকে মেরে ফেললে মাত্র একটা সোনার মুদ্রাই পাবেন যদি আপনার অনেক মুদ্রার প্রয়োজন হয় তাহলে আপনি ভিতরে গিয়ে নিয়ে নিন ভিতরে গিয়ে বলুন ভিতরে গিয়ে আবার কি বলবো বেশি কিছু না আপনি শুধু গিয়ে বলবেন আমি হলাম ভোজন আমাকে মুদ্রা দাও আমি বললেই স্বর্ণ মুদ্রা পেয়ে যাব হ্যাঁ হ্যাঁ আপনি পেয়ে যাবেন আর হ্যাঁ এই জলটাও রেখে দিন খুব শীঘ্রই আমি অনেক সোনার মালিক হব মনের ভেতর আমার স্বর্ণ মুদ্রা দাও ভোজন রঘু পাঠিয়েছে নাকি হ্যাঁ রঘু আমার পাঠিয়েছে এবার আমার স্বর্ণ মুদ্রা দাও নাহলে আমি তোমাকে প্রাণে মেরে ফেলবো আচ্ছা তুই আমাকে মারবি তোর দেখাচ্ছি মজা আয় তুই আমার পেটে বিশ্রাম এটা কি আমার শরীর জ্বলে যাচ্ছে কেন কাজ হয়ে গেছে লোভী মালিক মারা গেছে আর ভূত মুক্তি পেয়ে গেছে এবার আমি মন দিয়ে পরিশ্রম করে আর একটু উপরে উঠতে হবে তারপর আমরা পাহাড়ের চূড়ায় পৌঁছতে পারবো এ তো কথা বলছে এমন বড় বড় যেন আমাদের এভারেস্টের চূড়োই নিয়ে যাবে ঠিকই বলেছিস স্টপ গাইস উনি আমাদের গাইড শুনতে পারলে ওনার খারাপ লাগবে আমাদের যেন কত ভালো লাগছে যেতে তোমাদের দুজনের না কিচ্ছু হবে না গাইস ফাইনালি আমরা চূড়ায় পৌঁছে গেছি আর প্রকৃতির এই মনোরম দৃশ্য আমাদের চোখের সামনে ও মাই গড এটা তো সত্যি খুব সুন্দর এমন মনে হচ্ছে যেন আমি স্বর্গে পৌঁছে গেছি আরে কোথায় রে তোর স্বর্গ এরকম তো আমি ছোটবেলা থেকেই দেখে আসছি আমিও আরে রাজু গাইড স্যার আমাদের কোনো ইন্টারেস্টিং জায়গা দেখান আমরা তো জবে থেকে এসেছি শুধু গাছপালা নদী নালা জঙ্গল পাহাড় এই সবই দেখে যাচ্ছি কিছু একটা এমন দেখান যাতে রক্ত গরম হয়ে যায় ইয়েস অমিত ঠিকই বলেছে আছে এরকম কোন জায়গা হ্যাঁ নিশ্চয়ই আছে গুড তাহলে স্যার ওখানেই নিয়ে চলুন ওদেরকে নইলে কিন্তু ওরা আপনার মাথা খারাপ করে দেবে কিন্তু ওখানে গেলে বিপদ আছে আরে সেটাই তো চাই রাজু স্যার এই সিম্পল লাইফ নিয়ে ক্লান্ত হয়ে গেছি আমরা বিপদটাই চাই আপনি আমাদের নিয়ে তো চলুন ইয়ার একদম কিন্তু ওই ইন্টারেস্টিং জায়গাটা কোথায় কালী পাহাড়ের গুহা ও তেরই কি কি নাম মাইরি কালী পাহাড়ের গুহা আরে স্যার কোথায় লুকিয়ে রেখেছিলেন এরকম জায়গা নাম শুনেই উত্তেজিত লাগছে এমনিতে বিশেষ ব্যাপারটা কি এই কালী পাহাড়ের গুহার এই গুহার ব্যাপারে অনেক রহস্য আছে কিন্তু আমার ঠাম্মা যেটা আমাকে বলেছে সেটা সব থেকে অন্য রকম আর কি বলেছিলেন উনি আপনাকে এই গুহা মূলত পাঁচশো ছশো বছরের পুরনো যেখানে একজন ভয়ানক তান্ত্রিক থাকেন যে নিজের অশুভ শক্তিটাকে বাড়ানোর জন্য মানুষের রক্ত খেতে শুরু করে দিয়েছিল সেটা এখানকার রাজা বলির একদম সহ্য হয়নি সেই জন্য উনি ওই দুষ্ট তান্ত্রিককে মেরে ফেলল তারপর থেকে আজও তান্ত্রিকের মৃতদেহ ওই গুহার মধ্যে কোথাও পোতা আছে গল্পটা তো দারুণ ইন্টারেস্টিং মনে হচ্ছে এটা গল্প নয় এটা সত্যি আরে যাই থাক না কেন লেটস গো দেয়ার ওখানেই যাওয়া যাক হ্যাঁ ভাই খুবই মজা হবে না না আমি তোমাদেরকে কালী গুহায় নিয়ে যেতে পারবো না ওখানে আমাদের সবার প্রাণের ঝুঁকি হতে পারে যখন যাওয়ারই ছিল না তখন আমাদের ওই ব্যাপারে বললেই বা কেন একদমই তাই আই এম সরি আমার ওই জায়গার ব্যাপারে তোমাদের সবাইকে বলা একদম উচিত হয়নি প্লিজ তোমরা সবাই ভুলে যাও যে আমি তোমাদেরকে কিছু বলেছিলাম সেটা তো হতে পারে না ওকে এক কাজ করা যাক আপনি যদি আমাদের গুহা না নিয়ে যেতে চান তো আমাদের ওখানে যাওয়ার রাস্তাটা অন্তত বলে দিন সিম্পল আমরা নিজেরাই চলে যাব আরে তোরা দুজন এত জেদ কেন করছিস উনি যখন বলছেন যে ওখানে রিস্ক আছে তাহলে কেন যাবি সেটাই তো বলছিলাম আমি তোমরা দুজন প্লিজ বোঝার চেষ্টা করো কালী গুহায় প্রাণের ঝুঁকি আছে এটাই তো বললাম আপনাকে আমরা ওই বিপদের মজাটাই নিতে চাই অ্যাডভেঞ্চার চাই আমাদের জীবনে যাওয়ার রাস্তাটা আমাদের শুধু বলে দিন আমরা নিজেরাই চলে যাব আমরা নিজেদের জীবন বাজি ধরতে চাই প্লিজ একটু বোঝার চেষ্টা করুন আপনি ঠিক আছে যদি তোমরা এবার এটাই চাও তাহলে তাই হবে কিন্তু আমার একটা শর্ত আছে কেমন শর্ত তোমরা ওখানে কোনো জিনিসে একদম হাত দেবে না শর্ত মেনে নিলাম সত্যি সত্যি গল্প শোনার থেকেও বেশি মজা তো আমার এটা দেখে হচ্ছে প্লিজ কোন জিনিসের গায়ে হাত দেবে না কোনো টেনশন নিও না স্যার ঠিক আছো আমার হাত বাঁচাও শেলি কি হয়েছে তোর হাতে তুই হাতটা ভিতরে কেন ঢুকিয়ে রয়েছিস কেউ আমার হাতটা ধরে আছে আমাকে কেউ বাঁচাও আমাকে বাঁচাও কেউ আমার হাতটা ধরে টানছে প্লিজ সেভ মি প্লিজ সেভ মি আ শেলি তুই মনে সাহস রাখো আ

এবার যদি প্রাণ বাঁচাতে হয় তাহলে বেরো এখান থেকে না হলে আমাদের মধ্যে আর কেউ বেঁচে ফিরতে পারবে না আমার খুব ব্যথা করছে আমি পারবো না না পালাতে পারলে মরবে এখানে শৈলী ব্যথায় কষ্ট পাচ্ছে আর আপনি তখন থেকে আজে বাজে কথা বলে যাচ্ছেন হ্যাঁ বন্ধ করুন আপনার এই সমস্ত আজে বাজে কথা তোমরা কেন বুঝতে চাইছো না ও এবার জেগে উঠবে পালাও এখান থেকে প্লিজ স্যার আপনি এক মিনিট চুপ করে থাকুন আমাকে শৈলীর হাতে পট্টি বেঁধে দিতে দিন আমি আবার বলছি ও কিন্তু জেগে উঠবে এখান থেকে পালাও চলো এখন অনেকটাই দেরি হয়ে গেছে আমার সুন্দর শিকার আর এখান থেকে যেতে পারবে না আমি জেগে উঠেছি এটা এটা কে ভয়ানকতান্ত্রিক মানে আমরা যেটা শুনেছিলাম সেটা গল্প নয় সত্যি ছিল তো তোমার কি মনে হলো আমি মজা করছিলাম আমার মাথায় তো আর কিছুই ঢুকছে না বলো সবচেয়ে আগে তোমাদের মধ্যে কে আমার খিদে মেটাবে তাড়াতাড়ি বলো আমি পাঁচশো বছর ধরে ক্ষুধার্থ তুমি এসো তুমি বেশ নাদশ নদোষ আছো এসো আমার খিদে নিবৃত্ত করো না না তুমি আমার কাছে এসো না তুমি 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 ওকে খেয়ে নাও ওকে খেয়ে নাও তোমার রক্তেই আমি জীবিত হয়েছে। তাই তোমার রক্ত আমি সবচেয়ে শেষে পান করব। ততক্ষণ তুমি বেঁচে থাকো তান্ত্রিক তো আমার দুই বন্ধুকে মেরে ফেলেছে আমাদের আমাদেরকেও মেরে ফেলবে আমরা এবার কি করবো কোনো তো উপায় থাকবে তান্ত্রিকের হাত থেকে বাঁচার আমার ঠাম্মা বলেছিল যে এখানে ওম নামের একটা কাটের ত্রিশুল আছে তুমি যদি সেই ত্রিশুলটা দিয়ে ওর বুকে গেঁথে দিতে পারো তাহলেও আবার ঘুমিয়ে পড়বে আমি পারবো না আমি আজ পর্যন্ত একটা মশাও মারিনি তাহলে এত বড় তান্ত্রিককে কিভাবে মারবো আপনিও তোকে মারতে পারেন তাই না এটা যদি হতো তাহলে আমি তোমাকে বলতাম না কারণ আমার ঠাম্মা বলেছিল কারণ যার রক্তে দিয়ে সেই তান্ত্রিক বেঁচে উঠবে শুধু সেই ওকে একমাত্র মারতে পারবে আমি ত্রিশূলটা খুঁজছি তুমি তান্ত্রিকের মনটা অন্যদিকে করার চেষ্টা করো এখানে করার আগে তোমার কোন শেষ ইচ্ছে আছে তাহলে আমাকে বলো তুমি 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 আমার শেষ ইচ্ছে পূর্ণ করবে বলো তুমি তো জীবিত করেছ আমাকে তোমার ইচ্ছে পূরণ করা আমার ধর্ম বলো কি চাও তুমি কিছুক্ষণের জন্য মূর্তি হয়ে যাও ঠিক আছে আমি তাই করছি কিন্তু তুমি বাঁচবে না কিন্তু তোমার ইচ্ছে পূরণ করতেই হবে হিং ক্রিং ফট ফট